গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল ফ্রেশ হয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর প্রসাদ তোলা হয়ে গেছে, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? আর আজকে লাড্ডু দিয়েছিলাম। তো চলো যাই হোক, দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো দুপুরের রান্না শুরু করে দিয়েছে বৌদি, আমি না, ঠিক আছে? আমি শুধু ভিডিও করছি। ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর মোচার তরকারি তো হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিচ্ছে, ঠিক আছে? ডিম আলু দিয়ে ঝোল হচ্ছে, ডিম গোটা ডিমও আছে, আবার অমলেট করেও আছে, হালকা করে হচ্ছে আজকে, কারণ আমার পেটটা খারাপ, তো তাও ডিম খেয়েছি, ঠিক আছে? তো যাই হোক, দেখো রান্না হয়ে গেছে ডিম আলু দিয়ে আর ঝোল, ডিমের অমলেট আছে, গোটা আলু দিয়ে ঝোল পাতলা করে। তো দেখো খেতেও বসে পড়েছে, আর আমি লেবু নিয়েছি।
ভাইজি হচ্ছে এগ চিকেন চাউ করবে, তার জন্য সব রেডি করে নিয়েছে, আমি কিছু করিনি, ঠিক আছে? পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা, টমেটো, আদা, রসুন, তারপরে হচ্ছে গাজর আছে, ক্যাপসিকাম আছে, ওদিকে ডিম আছে, আর ওদিকে তো চিকেনটা আছে, এখনও রেডি করা হয়নি। এই যে চাউমিন সিদ্ধ, মানে আজকে রাত্রের মেনু এটাই হবে, ঠিক আছে? চাউমিন সবাই মিলে, ওই জন্য বেশি করে হচ্ছে, বুঝতে পেরেছো? আর রান্না করছে এই যে আমার ভাইজি, ঠিক আছে? তো চলো, তো চাউমিন সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে চিকেনটাও ভেজে নেওয়া হয়েছে, আর ডিমটাও ভেজে নেওয়া হয়েছে। এগ চিকেন চাউ হবে, ঠিক আছে? আর ওই যে পেঁয়াজ আর লঙ্কা ভাজছে, এক এক করে সব ভাজবে, ঠিক আছে? তো চলো, তো দেখো এই যে সব দেওয়া হয়ে গেছে ভাজা, মানে ভাজছে, প্রায় ভাজাটা হয়ে গেছে, ঠিক আছে?
এই নাও, এই নাও, করো, এই নাও।
ক্যাপসিকাম আছে, গাজর আছে, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব দিয়ে ভাজা হচ্ছে।
তুমি একটু ঘরটা ঝাড় দাও।
এদিকে এগুলো রেডি হয়ে গেছে, এদিকে এটাও রেডি। এবার চাউমিনটা দিয়ে দেবে, ঠিক আছে? তারপরে ডিম আর চিকেনটা দেবে। তো চলো, উনানের চাউমিন দারুণ টেস্টি হবে, ঠিক আছে? তো চলো, পেট খারাপ তাও খাবো।
ইয়ে কর না।
দেখো এই যে মেশানো হয়ে গেছে সব কিছু দিয়ে চাউমিন, এখন সব কিছু বলতে সবজি দিয়ে মেশানো হয়েছে, ঠিক আছে? এখনো ডিম আর চিকেনটা দেওয়া হয়নি, ওটা দেওয়া হবে, ঠিক আছে? তো চলো, দেখো এখন চিকেন আর এগ মেশানো হচ্ছে, আর এটাতে এখনো মেশানো হয়নি, একসাথে অনেক হয়ে গেছে তো ওই জন্য মেশানো যাচ্ছে না।
তো দেখো চাউমিন হয়ে গেছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছি। ঘরে ভাইপো খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে, ওদিকে মা খাচ্ছে, বৌদি খাচ্ছে, আর এদিকে আমিও ভাইজি খাচ্ছি একসাথে, ঠিক আছে? তো যাই হোক, আর খুব টেস্টি টেস্টি হচ্ছিলো এক চিকেন চাউ, তার সঙ্গে আর অনেক কিছু আছে তো, ক্যাপসিকাম, গাজর, যাই হোক খুব টেস্টি হয়েছিল। তো এখন আমার পেটটা খারাপ, তবুও খাচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, আমি ওষুধ খেয়েছি, পেট খারাপ, পায়খানার ওষুধ খেয়েছিলাম আমি। তো দেখো আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
এখানে বসেই খাচ্ছি, সবাই ঘরে খাচ্ছে, আমি বৌদি আর ভাইজি এখানেই খাচ্ছি, আর ওরা সবাই ঘরে খাচ্ছে, ঠিক আছে? তো চলো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, পেট খারাপ ছিল, তো আজকে হচ্ছে পরের দিন, এখন আমি ঠিক আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম স্নান টান করে নিয়েছি, পুজো হয়ে গেছে। এখন কালকের ভিডিওটা এখন শেষ করে এডিট করবো, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।